জয় হিন্দ। Topic fertilisation. আমরা দেখব যে স্পার্ম এবং ওভামের কিভাবে মিলন হয়ে ফার্টিলাইজেশন হয় এবং একটা বাচ্চার রূপ নেয়। তাহলে প্রথমে আমরা স্পার্ম বা শুক্রাণুকে দেখি, স্পার্মের কটি ভাগ। তো সাধারণত স্পার্ম যেটা হচ্ছে, এটা হচ্ছে পুরোটা কি হচ্ছে স্পার্ম। এটা স্পার্মের তিনটি ভাগ হচ্ছে। এটা হচ্ছে মাথার ভাগ, তাকে হেড বলছি। এটা হচ্ছে মিড মানে মধ্যভাগ, তাকে মধ্যভাগ বলছি। একটা হচ্ছে লেজকে আমরা টিল বলি বা পুঁজ বলি। কিন্তু স্পার্ম বা শুক্রাণুর কি থাকে, তিনটে ভাগ থাকে। এ তার মধ্যে মাঝখানটায় যেখানটা থাকে এটা হচ্ছে মেন ভাগ। এটা হচ্ছে কি মেন ভাগ। সবটাই মানে পুঁজ বা টিল থাকতেও পারে, না থাকতেও পারে। স্পার্ম বা শুক্রাণুর সংখ্যা প্রায় দশ লাখের উপরে থাকে, মানে একবারে পাঁচ এম এল স্পার্ম বা শুক্রাণুতে প্রায় দশ লাখেরও বেশি কি থাকে, এরকম একটা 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 কি থাকে, শুক্রাণু থাকে। তাহলে সামনের ভাগটা হচ্ছে কি, হচ্ছে যে হেড, আর বা মাঝখানটার হচ্ছে সেটা হচ্ছে মধ্যভাগ বা মিড, আর এটা হচ্ছে লেজ। এবার সামনে ভাগটায় কি থাকে, কোনখানটায় মানে গিয়ে মিলনে মানে সাহায্য করে। তো যে সামনে ভাগ আছে যেটা, এখানটায় একটা কী থাকা যায়, এখানটায় পাওয়া যায় অ্যাক্রোজোম। কী হয়, অ্যাক্রোজোম পাওয়া যায়। অ্যাক্রোজোমের ভিতরে ভরা থাকে হাইড্রোলাইটিক এনজাইম। হাইড্রোলাইটিক এনজাইম মনে করো যে এটা হচ্ছে ওভম, এটা হচ্ছে ওভম, আর এটা যখনই এই অ্যাক্রোজোম এখানটায় গিয়ে যখনই টাচ করবে যখনই, তখন এই দরজাটা খুলে যাবে এবং সেখানটায় কী হবে, হাইড্রোলাইটিক এনজাইম খুলে দেবে। তো তখনই এই ভিতরে প্রবেশ করে যাবে এই শুক্রাণুটা, আর তারপরে পরে সঙ্গে সঙ্গে এটা কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। কী হবে, বন্ধ হয়ে যাবে। আর যতই আসুক আর কেউ ভিতরে ঢুকতে পারবে না, কারণ ওভমে একটাই ঢুকতে পারবে। কী হবে, একটাই। এরপরে টপিক আসবে যে জুড়োয়া বাচ্চা কী হয়, একই চেহারা, ওটা আলাদা টপিকে শোনাবো কিন্তু বোঝাবো। এবং কিন্তু এটা মেন টপিক হচ্ছে যে আমরা মিলন ফার্টিলাইজেশন দেখব। তাহলে যেন ভিতরে ঢুকে গেল যখনই, তখনই কিন্তু ওখানটায় এই এমব্রায়ন ফার্টিলাইজেশন শুরু হবে। কিন্তু আমরা আগে দেখিলেই আমরা কি দেখে নেবো, কি আমরা স্পার্ম দেখে নেবো। তাই এটা হাইড্রোলাইটিক এনজাইম যখনই ছেড়ে দিলে তখনই ভিতরটা একটা শক্ত হয়ে যাবে ওভামের। কী হয়ে যাবে, ওভামের। স্পার্ম যখনই হাইড্রোলাইটিক এনজাইম ছেড়ে দেবে যখনই ওভামের উপরে গায়ে একটা চাদর তৈরি হয়ে যাবে এবং মিডলে কী হবে, নিউক্লিয়াস তৈরি হবে। মাঝখানটা কী হবে, নিউক্লিয়াস তৈরি হবে। কী হবে, নিউক্লিয়াস তৈরি হবে। বুঝতে পারলাম? ওভামের মধ্যে কী কী থাকে, ওভামের সামনে এটা হেড, হেডে কী থাকে, অ্যাক্রোজোম। অ্যাক্রোজোমে থাকে হচ্ছে হাইড্রোলাইটিক এনজাইম। এই হাইড্রোলাইটিক এনজাইম কী হয়, যখনই ওভামের ভিতরে পৌঁছে পৌঁছে যায়, ভিতরে পৌঁছে যায় তখনই নিউক্লিয়াস তৈরি হয়। এবার দেখবো যে আমরা যে যখনই কোনো যৌন মিলনের সময় শুক্রাণু যখন ডিসচার্জ বা শুক্রাণু যৌনাঙ্গের ভিতরে যখন প্রবেশ করে যায় তখনই কত ঘন্টা বাঁচবে? আমরা সাধারণত জানি যে আমরা কত ঘন্টা বাঁচবে আর কত ঘন্টার মধ্যে ফার্টিলাইজেশন হবে বা কদিন বাঁচবে। আমরা যখনই যৌন মিলন হয় যখনই, তো শুক্রাণু বেঁচে থাকার ক্ষমতা আছে চার দিন। কদিন? চার থেকে পাঁচ দিন। একে বলি আমরা ইন্টারকোর্স। কী বলবো আমরা? ইন্টারকোর্স। এই ইন্টারকোর্সের সংখ্যা কত হচ্ছে, মানে কদিন হবে? চার থেকে পাঁচ দিন। যখনই যৌন মিলন হবে যখনই বা শারীরিক মিলন হবে যখনই, তখনই যখনই ডিসচার্জ হবে বা আমরা সাদা বীজ বলি, বীজ যখনই বার হবে যৌনাঙ্গের মধ্যে, তখনই ওইটা চার থেকে পাঁচ দিন বেঁচে থাকার মানে ক্ষমতা থাকে। কিসের? স্পার্ম বা শুক্রাণুর। এবার একটা কথা আসছে যে চার থেকে পাঁচ দিন তো বেঁচে থাকে, কিন্তু ওর ভিতরে কী হয়, অনেক কমজোরি হয়ে যায়। যেমন আমি বলি যে আপেল ফ্রিজে এক মাস থাকবে, কিন্তু ওটা আস্তে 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 খারাপ হয়ে যায়। যখনই পঁচিশ দিন চব্বিশ দিন যখন টাইম চলে আসে যখনই, তখন কী হয়, ভিতরটা থসথসে থসথসে হয়ে যায়। সেরকমই স্পার্মের একই অবস্থা হয়, কিন্তু ফার্টিলাইজেশান হবে কত? চব্বিশ থেকে আটচল্লিশ বাহাত্তর ঘন্টা, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু ফার্টিলাইজেশান হবে। কী হবে? ফার্টিলাইজেশান। এর মধ্যে কিন্তু নিষেচন হয়ে যাবে এবং বাচ্চা তৈরি হবে। আমরা নিই এবার কি দেখব, মূল দেখব যে আমরা ফার্টিলাইজেশান। কী দেখব? ফার্টিলাইজেশান। কী হলো? ফার্টিলাইজেশান। ফার্টিলাইজেশান এটা কি হচ্ছে যে ফিমেল গ্যামেট, এটা কি female gammet, female gammet আর তার সঙ্গে কি হলো, এটা হচ্ছে male gammet. Female gamete এবং মেল গ্যামেট দুজনে যখনই মিলন হবে, যখনই মিলন হয়ে যাওয়ার পর স্পার্ম ওভামের সঙ্গে যখন মিক্স হবে, যখনই কী হবে, তখনই কী বললাম, ফার্টিলাইজেশান হবে। কী হবে? ফার্টিলাইজেশান। কী হলো? ফার্টিলাইজেশান। এই ফার্টিলাইজেশান হওয়ার পর কী তৈরি হবে? ফার্টিলাইজেশান হওয়ার পর জাইগোট তৈরি হবে। কী হবে? জাইগোট। কী হবে? জাইগোট। ফার্টিলাইজেশান যখন হয়ে যাবে, স্পার্ম যখন চলে আসবে, যখন স্পার্ম এখান থেকে উঠে চলে আসবে, এখান থেকে ওভাম, এখান থেকে কী চলে আসবে, এখান থেকে ওভাম চলে আসবে, এখান থেকে স্পার্ম চলে যাবে, এখান থেকে স্পার্ম যখনই মিলে যাবে তখন এখানটায় কী হবে, ফার্টিলাইজেশান হয়ে গেল। ফার্টিলাইজেশান যখনই হয়ে যাবে, যখনই ফার্টিলাইজেশান হয়ে যাওয়ার পর এখানটায় জাইগোট তৈরি হবে। কী হবে? জাইগোট তৈরি হবে। জাইগোটের পর আস্তে আস্তে এমব্রয় তৈরি হবে। কী হবে? জাইগোটের পর আস্তে আস্তে এমব্রয়, নিয়ে এখানটায় এমব্রয় তৈরি হবে। এই এমব্রয় তৈরি হওয়ার পর যখনই কী হলো, এমব্রয় তৈরি হবে, এমব্রয়ে প্রথমে কী হবে, এমব্রয়ে প্রথমে সরষের দানা পর তৈরি হবে, সরষের দানার পর তারপরে আসবে ছোলা, সরষের দানার পর হবে ছোলা, ছোলা পর আসবে মটর, মটরের পর আসবে কুল বোর, কুল বোরের পরে আস্তে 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 পেয়ারার মতন রূপ নেবে, পেয়ারার পর আস্তে আস্তে রূপ নেবে হচ্ছে কদু বা বেল, বেলের পরে কদু, কদুর পরে এরকম আস্তে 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 মানুষের শারীরিক রূপ তৈরি হবে এবং ন মাসের মধ্যে, বুঝতে পারলাম, ন মাসের মধ্যে কোথায় লাস্ট স্টেপ এমব্রয়। তাহলে আমরা বাচ্চা কোথায় থাকে? এমব্রয়ে থাকে বা ভুঁড় বলি আমরা। বাচ্চা কোথায় থাকে? এমব্রয়। লাস্ট পজিশনে কোথায়? এমব্রয় বা ভুঁড়। এই এমব্রয় ভুঁড়ে কী হয়, চার থেকে ছয় উইকে, মানে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে প্রথম তৈরি হয় হার্ট।
প্রথম কী তৈরি হয়? হার্ট, হৃদয়। তাহলে বাচ্চা যখনই প্রথম মায়ের গর্ভাশয়ে থাকে তখন শরীরের কোন অঙ্গ তৈরি করে? তো প্রথমে কি করে? হার্ট তৈরি করে, বা আমরা তাকে বলি আমরা হৃদয়। তো বুঝতে পারলাম পুরো ফার্টিলাইজেশান এবং পুরো নিষেচন। এরপরে আস্তে আস্তে বাচ্চার যত দিন যাবে হার্ট তৈরি হওয়ার আস্তে আস্তে শারীরিক রূপ নেবে, হাত তৈরি হবে, পা তৈরি হবে। ন মাসের মধ্যে কী হবে যে পুরো শরীর আকার তৈরি হয়ে যায়। কিন্তু যদি ছেলে যদি হয়, যদি যদি ছেলে যদি হয় তো পুরোপুরি ন মাস, আর যদি মেয়ে যদি হয় তো ন মাস দশ দিন টাইম লাগে। কারণ মেয়েদের কিছু মানে এক্সট্রা অঙ্গ বা গ্রন্থি তৈরি করতে একটু টাইম লাগতে পারে, কিন্তু ছেলে যদি হয় তো পুরোপুরি ন মাস, আর যদি মেয়ে যদি হয় তো ন মাস দশ দিন প্রায় টাইম লাগে। আর শারীরিক অসুস্থতার কারণে কিন্তু আগে থেকে কী হয়ে যায়, তুলে নেওয়া হয় বাচ্চা। তো বুঝতে পারলাম পুরোটা। জয় হিন্দ।